আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অত্যাধিক গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আয়াতুল কুরসির ফজিলত, উচ্চারণ, বাংলা অর্থ শেখাবো ইনশাআল্লাহ। শব্দ বাই শব্দ বানান করে করে, উচ্চারণ করে করে আয়াতুল কুরসি আমরা আজ শিক্ষা করব ইনশাআল্লাহ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্টের মাধ্যমে জানান আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আর কোন ধরনের দোয়া আপনারা শিখতে চান। প্রত্যেকেই কমেন্টে আমিন আমিন, আল্লাহ তাআলা তুমি আমাদের আয়াতুল কুরসি শেখার সুযোগ করে দাও, এই দোয়াটি আমরা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা বলি সুবহানাল্লাহ। সেই জন্য আয়াতুল কুরসি আমাদের মুখস্থ করতেই হবে, শিখতেই হবে। আমরা আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করে আল্লাহর জান্নাতে যেতে চাই। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করি। আমি প্রথমেই শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিডিং পড়ছি, আপনারা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন এবং আমার সাথে ঠোঁট মিলান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি এবার প্রথম থেকে বানান করে করে পড়ছি, আপনারা সুন্দরভাবে লক্ষ্য করুন, আমার সাথে সাথে ঠোঁট মিলান এবং উচ্চারণ করার চেষ্টা করুন। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। অনেকেই আমরা বলি আল্লাহু, হবে না, আল্লাহু। লাম আলিফ জবর লা, তার উপরে তিন আলিফ মদ টানতে হবে, লা। হামজাজের ই, লাম খাড়া জবর লা। আমি যেভাবে বলছি আপনারা এইভাবে করে পড়বেন, এখানে খাড়া জবর নাই। আমি যেভাবে উচ্চারণ করছি আপনারা আমার সাথে উচ্চারণ করবেন, তাহলে আপনাদের সহি হবে ইনশাআল্লাহ। হামজাজের ই, লাম খাড়া জবর ল, ইলা, হা জবর হা, ইলাহা। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। হা পেশ হু, ওয়াও জবর ওয়া। যদি আমরা এখানে থামি তাহলে এই ওয়াও সাকিন হয়ে যাবে, হু। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আর যদি ধরে পড়ি তাহলে হবে হু ওয়াল, হু ওয়াল। এই লাম ধরবে ওয়াও, ওয়াও লামকে ধরবে হু ওয়াল। হাই you, high ইয়া জবর হাই, ইয়া পেশ you, high you. এখানে একটি জিনিস খেয়াল করুন, যদি না ধরে তাহলে এই আলিফের উপর জবর দিতে হবে। আল, আলিফ লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল। কফ ইয়া জবর কয়, ইয়া ওয়াও পেশ you, কয়ু, মিম পেশ মু, কয়ুমু। যদি আমরা এখানে থামি তাহলে কয়ুম, মিম সাকিন হয়ে যাবে। আল হাইয়ুল কাইয়্যুম, লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তা, খ পেশ খু, জাল পেশ জু, হা উল্টা পেশ হু, তা খুযুহু, লা তা খুযুহু, সিন জের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, সিনা তু ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। এখানে মিম সাকিন হয়ে যাবে আমরা যদি এখানে থেমে যাই। ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টা পেশ হু, এখানে দেখেন পেশ রয়েছে, এখানে হা উল্টা পেশ হবে। লাহু, মিম আলিফ জবর মা, লাহু মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম আলিফ জবর মা, ফিস সামা, ওয়াও আলিফ জবর ওয়া, তা জের তি, ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, আলিফ র জবর আর, দোয়াত জের দি, আর ও দি, ওয়া মা ফিল আর। এখানে যদি থেমে যায় তাহলে দোয়াত সাকিন হয়ে যাবে। আর আর লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নুন জবর মাং, নুন সাকিনের পরে জাল আসছে, ইকফার হরফ, নুন সাকিনকে গুন্না করতে হবে, ইকফার গুন্না। মাং জাল, জালাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, জালিয়াজের দি, জাল্লাযী, মাং জাল্লাযী, ইয়াসিন জবর ইয়াস, ফা জবর ফা, আইন পেশ উ, ইয়াশফাউ, আইন নুন জের আইন, দাল জবর দা, ইনদা, হা উল্টা পেশ হু, এখানে উল্টা পেশ, ইনদাহু, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, আলিফ জাল জের is, B is, নুন জের নি, হা জের হি, বি is নি, হা সাকিন হয়ে যাবে, বি is নি, এখানে থামার কারণে হা সাকিন হয়ে যাবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। ইয়া ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, মা বাই, নুন জবর না, মা বাই না, আলিফ ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হা মিম জের হিম, I the him, wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ লাম জবর খল, ফা জবর ফা, খলফা, হা মিম পেশ হুম, খলফা হুম, ওয়া মা খলফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, ওয়ালা ইউ, হা ইয়া জের হি, তা ওয়াও পেশ তু, নুন জবর না, তু না, ওয়ালা ইউহিতুনা, বাজের বি, শিন ইয়া জবর সাই, বিশাই, হামজা মিম দুই জের ইম, বিশাই ইম, মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিন ইল, মিম জের মি, হা জের হি, হা এখানে উল হা খাড়া জের রয়েছে, মিন ইলমিহি। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, শিন আলিফ জবর শা, এখানে চার আলিফ টানতে হবে, শা হামজা সাকিন হয়ে যাবে, তাহলে বিমা, বিমা শা, এভাবে থেমে যেতে হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াও জবর ওয়া, সিন জের সি, আইন জবর আ, ওয়া সি আ, কাফ রা পেশ কুর, সিন ইয়া জের সি, কুর সি, ইয়া পেশ ইউ, কুরসিয়ু, হা সিন পেশ হুস, সিন জবর সা, হুস সা, মিম আলিফ জবর মা, সামা, ওয়াও আলিফ জবর ওয়া, সামা ওয়া, তাজের তি, সামা ওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, আলিফ র জবর আর, দত জবর দ, ওয়াল আর দ, এখানে সাকিন হয়ে যাবে, দোয়াত সাকিন হয়ে যাবে থামলে। ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হামজা ওয়াও পেশ উ, ওয়ালা ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, দুহু, ইয়া দু ইয়া উ দুহু, হা ফা জের হিফ, জ পেশ জু, হিফজু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হিফজুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম পেশ ইল, আলিউল, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম পেশ মু, আজিম। এখানে মিম যদি সাকিন হয়ে যায় থামতে হবে, অবশ্যই থামতে হবে, কারণ আয়াত শেষ হয়ে যাচ্ছে, মিম সাকিন হয়ে যাবে। আজিম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আমি আরেকবার প্রথম থেকে রিডিং পড়ছি, আপনারা খেয়াল করুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবার আমি বাংলায় উচ্চারণ আপনাদের একবার বলে দিচ্ছি, আপনারা খুব সুন্দরভাবে খেয়াল করুন। বাংলা উচ্চারণ, আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ। এই হাইফেন যেখানে থাকবে সেখানে টান দিবেন, এক আলিফ টান দিবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যদি একসাথে লাগিয়ে পড়েন তাহলে হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবার আয়াতুল কুরসির অর্থ খুব সুন্দরভাবে বলবো, আপনারা একবার মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহা নেই, তিনি চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত, তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তারই। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা আছে তিনি তা জানেন। তার জ্ঞান থেকে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া।
তার কুরসি বা সিংহাসন আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে এবং এই দুটির রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি সুউচ্চ এবং মহান। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমি আয়াতুল কুরসি আরবি বানান করে শব্দ বাই শব্দ উচ্চারণ করে, বাংলা উচ্চারণ করে, বাংলা অর্থ বলে, ফজিলত বলে আয়াতুল কুরসি আমি আপনাদের শেখালাম। আপনারা এই ভিডিওটি বারবার বাড়িতে দেখবেন, প্র্যাকটিস করবেন, নিজেরা নিজেরা পড়বেন এবং আমি যে যেভাবে বলেছি সেইভাবে করে পড়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাদের আয়াতুল কুরসি সহি শুদ্ধ হয়ে যাবে। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা একবার করে হলেও পাঠ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা জান্নাতে যাচ্ছি না তার কারণ মৃত্যু আমাদের আটকে রেখেছে। তার মানে মারা যাওয়ার সাথে সাথেই আমরা আল্লাহর জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি আমরা মুখস্থ করবই করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্টের মাধ্যমে জানান কেমন ধরনের দোয়া সূরা আপনারা শিখতে চান। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিষয়ে, নতুন কোনো দোয়া বা সূরা নিয়ে আপনাদের কাছে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।